আসসালামু আলাইকুম, নতুন একটি ব্লগ ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। এখন আমি আছি মাইজভান্ডার শরীফ, ফটিকছড়ি, চট্টগ্রাম। এটি হলো গাউসিয়া রহমান মঞ্জিল, মাইজভান্ডার শরীফ, আপনারা দেখতে থাকুন। আর এটি হলো গাউসুল আজম মাওলানা সৈয়দ গোলামুর রহমানের পবিত্র রওজা শরীফ। এই পাশে আপনারা দেখতে পাবেন আরও কিছু স্থাপনা এবং গেট আছে। দেখুন বন্ধুরা, আমি চেষ্টা করব দেখাতে সব কিছু। আর এটা হলো এই পবিত্র মাজারের সেই ময়দান, আপনারা দেখতে থাকুন। এই পাশটাতে যদি আপনাদেরকে আমি আরেকটু দেখাই, এগুলো হলো এখানকার হুজুরদের অফিস কক্ষ রুম, দেখুন আপনারা। এবং এটি হলো
মাইজভান্ডারী তরিকা ও অধ্যান্ত শরাফের মহান প্রতিষ্ঠাতা গাউসুল আজম মাইজভান্ডারী হজরত মাওলানা শাহ সুফি সৈয়দ আহমদ উল্লাহর রওজা এ পাক।
এবং এই পাশটাতে যদি আমি আপনাদেরকে আরেকটু দেখাতে পারি, তাহলে দেখেন প্রিয় দর্শক, আমি একটু সামনের দিকে যাচ্ছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সামনে একটা দিঘি আছে, ছোটোখাটো একটা দিঘি। এটা মূলত অজুখানা। এখানেই মানুষ যারা আসেন তারা কেউ অজু করে, কেউ গোসল করে, আমরা তাই দেখতেছি, আপনারা দেখেন। এবং সামনে হলো সড়ক, এখানে আসার মেইন সড়কগুলো এই পাশেই আছে, বড় বড় বিল্ডিং। এই পাশে আরও কিছু বিল্ডিং আপনারা দেখতে পাচ্ছি। এই দেখেন, এই সেই মানে পুরো চত্বরটা, যে মাজারের ভিতরের অংশটুকু এখান থেকে সম্পূর্ণটা দেখা যাচ্ছে।